আমি Sreetama, Sreetama happy little কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো মোচার কোপ্তা। আজ আগের দিন আমি বানিয়েছিলাম ওলের কোপ্তা। তো ওলের কোপ্তাটি যারা দেখেননি তারা যান গিয়ে দেখে আসুন। আর চলুন তাহলে সোজা এখন আমরা রান্নাঘরে প্রবেশ করি, বানাই। চলুন আপনারাও সাথে থাকুন, পাশে থাকুন। কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে, আপনাদের বুঝতে অসুবিধা হয়, সেটিও অবশ্যই জানাবেন। আমি কিন্তু যথাসাধ্য আপনাদের অসুবিধাগুলো রিপ্লাই করার বা আপনাদের মতামতের রিপ্লাই করার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে সোজা যাই।
মোচার কোপ্তা বানানোর জন্য প্রথমেই আমি কিছুটা মটর ডালকে শুকনোভাবে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। তারপর মোচাটিকে আমি এক রাতের জন্য নুন আর হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি এতটাও সময় না থাকে তাহলে তিন থেকে চার ঘন্টার মতন ভিজিয়ে রাখার চেষ্টা করুন, তাতে যে কষটি বেরোবে তাহলে মোচাটি তেতো হবে না। তারপর আমি মোচাটিকে একটা সিটি দিয়ে নিয়েছিলাম, তারপর ঠান্ডা করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। তারপর ডাল, ডালের সাথে দেখতেই পেলেন নুন, হলুদ, কিছুটা লঙ্কা গুঁড়ো আর মোচাটিকে খুব ভালোভাবে হাত দিয়ে প্রেস করে করে মেখে নিতে হবে। এখানে মোচাটি যেহেতু ভালো করে আমি কোপ্তা বানাবো, তো বলটি করার জন্য মোচার যে কোপ্তা বল হবে সেটি করার জন্য আমার দরকার খুব ভালোভাবে মেখে নেওয়া। তো আমি মেখে ওটিকে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য। এদিকে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। এটি সর্ষার তেলেই রান্না করব, যেহেতু রান্নাটি পুরোটাই নিরামিষ, তো আমি এই জন্য সর্ষার তেলেই রান্না করছি। তো মোচার বলগুলিকে আমি পাতলা পাতলা করে চ্যাপটা চ্যাপটা করে করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর মোচাগুলিকে আমি উল্টে পাল্টে উল্টে পাল্টে করে বলগুলিকে ভেজে নেব। একটু হালকা ডিপ ফ্রাই করে নেব, যাতে করে মোচাটি মানে বলগুলি না ভেঙে যায়, তার জন্য আমি হালকা করে কিন্তু ডিপ ফ্রাই করি। আপনারাও চেষ্টা করবেন যেন আর ভেতরে যেন কোনো রকম কাঁচা ব্যাপারটা না থাকে, তার জন্য মিডিয়াম ফ্লেমে ভাজার চেষ্টা করবেন। তো আমি মিডিয়াম ফ্লেমেই আমি কিছুক্ষণ ধরে এটাকে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এরকম একটা ডিপ ফ্রাই হয়েছে। এটা আপনারা চা দিয়েও খুব সুন্দর লাগে খেতে।
যাই হোক, এবার মূল রান্নায় আসি। ওই তেলের মধ্যে আমি আরও সামান্য একটু তেল দিয়ে নিয়েছি। নেওয়ার পরে আপনাদের যদি তেল থাকে তাহলে দেওয়ার দরকার নেই, আপনারা আপনাদের পছন্দ মতো তেল ব্যবহার করতেই পারেন। তারপর আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য পরিমাণ হিং দিয়ে চিমটি মতো, এক চিমটে মতো হিং দিয়ে আমি আলুগুলোকে ছেড়ে দিলাম। এবার আলুগুলো একটু ভালো করে ফ্রাই করে নেব। এখন আমি নুন দেব না, নুন দিলে পরে আলুগুলো থেকে জলটা বেরিয়ে আসবে, তা তাতে করে ফ্রাইটি ভালো হবে না। তো আমি এই জন্য উল্টে পাল্টে খানিকক্ষণ পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভালো করে উল্টে পাল্টে কিন্তু আমি ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছেন আমার ফ্রাই অনেকটাই হয়ে গেছে। এই অবস্থায় আমি একটা মশলার পেস্ট করে নিয়েছিলাম। মশলাটির মধ্যে দিয়েছিলাম জিরে, শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, যাতে একটা ভোগ ভোগ একটা ফ্লেভার আসে, তার জন্য আমি এক দু চামচের মতন আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। তো দু চামচ, দু থেকে তিন চামচের মতো করতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি দু চামচ দিয়েছিলাম। দিয়ে সব পেস্টটাকে ভালো করে বানিয়ে নিয়ে আমি মশলাটাকে আলুর সাথে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি কিন্তু ওই যে মোচাটি আমি জল ঝরিয়ে নিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম, তার যে জলটি ছিল সেই জলটি কিন্তু আমি ফেলিনি, এই জলটি আমি এখন ব্যবহার করে দিচ্ছি। তো মোচাতে যদি আমি জলটি না ব্যবহার করতাম, মোচার যে আয়রনটি সেটি কিন্তু ফেলা যেত, তার জন্য আমি মোচার জল আমি ফেলি না, আপনাদের ইচ্ছা হলে আপনারা ফেলে দিতে পারেন। তো আমি এখানে মোচা ওই মোচার জলটি ব্যবহার করেছি। তারপর আমি কিন্তু জল দিয়ে দিলাম কষানোর পরে। এখন ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন আমার আলুগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে, এরপর যখন দেখবেন যে আলু বা ঝোলটি ভালো করে ফুটে উঠেছে, তারপর সবার শেষে মোচাগুলিকে দিয়ে দেবেন। আগে থাকতে যদি মোচা দিয়ে দেওয়া যেত তাহলে কিন্তু মোচাগুলো একদম ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তার জন্য একদম সবার লাস্টে মোচার বলগুলিকে দিয়ে তার উপর থেকে ঘি গরম মশলা দিয়ে খানিকক্ষণ স্টিমে রেখে দিয়ে তারপর আপনারা ঢাকা চাপা দিয়ে দিন। রান্নাটি হয়ও খুব তাড়াতাড়ি, মানে মোচার বলগুলি ভাজতে যতক্ষণ সময় লাগে খুব তাড়াতাড়ি। আর সবথেকে বড় কথা, নিরামিষের দিনে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি কিন্তু হয়। তো আপনারাও ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। তো আমি সবার শেষে কিন্তু এই সামান্য ঘি দিয়ে দেব, যা মানে ঘি দিয়ে আমি কিন্তু খুব বেশিক্ষণ আর ফোটাবো না, তাতে করে ঘিয়ের যে গন্ধটি সেটি নষ্ট হয়ে যাবে। তো আমি খানিকক্ষণের জন্য স্টিমে রেখে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটি অফ করে দেবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি একটা ডিশের মধ্যে ঢেলে নিয়েছি। তো মোচার বলগুলি কিন্তু আমার ভাঙেনি। এইভাবে যদি রান্না করেন তাহলে মোচার বলগুলিও ভাঙবে না, আলুও সেদ্ধ হবে আর খুব ভালো একটা টেস্ট আসে। তো আপনারাও ট্রাই করে দেখুন, আবারও বললাম, তো অবশ্যই জানাবেন কেমন হয়েছে।
কোপ্তা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস করে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি অল বলে প্রেস করে দেবেন যারা আমার নতুন চ্যানেলে নতুন। তো আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।